পীর সাহেব চরমোনাই এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যখনই আহ্বান করা হয়েছে, আমরা যখনই আপনাদেরকে সেই খবর পৌঁছে দিয়েছি, আপনারা পঙ্গপালের মতো ছুটে গিয়েছেন। আমার সামনে এমন অনেক চেহারা ভেসে আসছে যাদেরকে আমি জুলাই আন্দোলনে দেখেছি, তাদের চোখে আমি পানি দেখেছি, তাদের শরীরে আমি রক্ত দেখেছি, কিন্তু তাদেরকে পিছপা হওয়ার মতো পরিস্থিতি আমি কখনো দেখি নাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের ইসলামী আন্দোলনের নগর সভাপতি এবং যুব আন্দোলনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল উপস্থিত আছেন। আমি আপনাদের কাছ থেকে একটি প্রতিজ্ঞা নিতে চাই, আগামী বাংলাদেশে পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি আসবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমরা এই প্রতিজ্ঞা করতে পারি, আগামীর বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো কর্মসূচিতে আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর সর্বোচ্চ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত পঞ্চম নগর যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। আজকের প্রধান বক্তা হিসাবে বক্তব্য দিবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এদেশের লাখো যুব সমাজের হৃদয়ের স্পন্দন মুফতি মানসুর আহমদ সাকি। উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের নগর নেতৃবৃন্দ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নগর এবং থানা নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা আমার, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলামী হুকুমত বাস্তবায়নের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং পীর সাহেব চরমোনাইয়ের যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি মানুষের, গণমানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে যুব সমাজের ঐক্যবদ্ধ যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের নাম ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা আমার, বিগত দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো কর্মসূচিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি, বিশেষ করে বিগত জুলাই আন্দোলনে পীর সাহেব চরমোনাই এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যখনই আহ্বান করা হয়েছে, আমরা যখনই আপনাদেরকে সেই খবর পৌঁছে দিয়েছি, আপনারা পঙ্গপালের মতো ছুটে গিয়েছেন। আমার সামনে এমন অনেক চেহারা ভেসে আসছে যাদেরকে আমি জুলাই আন্দোলনে দেখেছি, তাদের চোখে আমি পানি দেখেছি, তাদের শরীরে আমি রক্ত দেখেছি, কিন্তু তাদেরকে পিছপা হওয়ার মতো পরিস্থিতি আমি কখনো দেখি নাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের ইসলামী আন্দোলনের নগর সভাপতি এবং যুব আন্দোলনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল উপস্থিত আছেন। আমি আপনাদের কাছ থেকে একটি প্রতিজ্ঞা নিতে চাই, আগামী বাংলাদেশে পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি আসবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমরা এই প্রতিজ্ঞা করতে পারি, আগামীর বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো কর্মসূচিতে আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর সর্বোচ্চ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।